আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি একটা ক্লের ফুল বানাবো। সেটা হচ্ছে আজকে বানাবো আমি সূর্যমুখী ফুল। এর জন্য এখানে প্রথমে টপটা বানিয়ে নিচ্ছি। তো টপটা বানানোর জন্য এখানে আমি যে মাটি কালার যেই কালারটা আছে, তো সেই কালারের ক্লে নিয়ে নিয়েছি। সেই কালারের ক্লে নিয়ে আমি নিচের যে টপের যেই নিচের অংশটা আছে সেটা আগে গোল করে বানিয়ে নিলাম। তারপরে এভাবে করে ক্লেটাকে রশির মতো করে পেঁচিয়ে তারপর আমি প্রথম সাইড চারো সাইড দিয়ে দিলাম ঘুরিয়ে। তারপর আমি আবারও দ্বিতীয় লেয়ার দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি এখানে আবারও একটা দিয়ে দিব। এভাবে করে আমি তিনটা লেয়ার দিয়ে দিব। যে দেখুন কিভাবে করে এই যে সুন্দরভাবে আমি এভাবে করে একটা টব বানিয়ে নিয়েছি। তো টবটাকে আমি এখন এভাবে একটু হালকার উপরে উঠিয়ে তারপরে ভালোভাবে এটা সেট হতে রেখে দিব শুকানোর জন্য। তারপর এখানে আমি সবুজ কালার ক্লে নিয়ে নিয়েছি। সবুজ কালার ক্লে দিয়ে আমি এখন ডাল তৈরি করে নিব সূর্যমুখী ফুলের। তো এখানে আমি টুথপিক নিয়ে নিয়েছি। টুথপিক নিয়ে এখানে আমি ডালটা তৈরি করে নিচ্ছি সবুজ কালার ক্লে দিয়ে। এভাবে করে আমি প্রত্যেকটা চারটা আমি টুথপিক নিয়ে নিয়েছি। টুথপিকের যে কাঠিগুলো আছে ওগুলো আমি নিয়ে নিয়েছি চারটি। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব একই প্রসেসে। এভাবে করে আমি বানানো হয়ে গিয়েছে। এখন আমি প্রত্যেকটার সাথে দুটো করে পাতা দিব। এই জন্য আমি এখানে সবুজ কালার ক্লে নিয়ে পাতা বানিয়ে নিব। দেখুন আমি কিভাবে পাতা বানিয়ে নিচ্ছি, ঠিক এভাবে করে প্রত্যেকটা পাতা আমি বানিয়ে লাগিয়ে দিব। দেখুন আমি এভাবে করে বানিয়ে নিচ্ছি। প্রত্যেকটা পাতা আমি এভাবে করে লাগিয়ে দিব, দুটো সাইডেই আমি লাগিয়ে দিব। এই তো এভাবে করে প্রত্যেকটা আমি বানিয়ে নিব। তোমার বানানো হয়ে গিয়েছে চারটি। তারপর এখানে আমি আবারও যে মাটি মাটি কালার যে আছে সেই কালারটা দিয়ে একটু ব্ল্যাক কালার দিয়ে তারপর এখানে আমি ক্লেটা মিক্স করে একটা কালার তৈরি করে নেব। তারপরে এখানে আমি কালারটা ভিতরের সূর্যমুখী ফুলের ভিতরে যে কালো কালারটা থাকে আমি ওইটা দিয়ে নিচ্ছি। ওইটা দেওয়ার জন্য আমি এখানে চারটা ভাগে ভাগ করে নেব। এভাবে করে আমি কেটে চারটা ভাগে ভাগ করে নেব।
তারপর এভাবে করে গোল গোল করে একটু চ্যাপটা করে নেব হাতের সাহায্যে। এই দেখুন, এভাবে করে হালকা করে একটু চাপ দিলেই গোল হয়ে যাবে। এভাবে করে আমি চারোটা সূর্যমুখী ফুলের এই যে ভিতরের অংশটা সেটা করে নেব। তারপর আমি হলুদ কালার ক্লে নিয়ে নিয়েছি। হলুদ কালার ক্লে নিয়ে তারপর এখানে আমি ছয়টা ছোট ছোট করে চারপাশের যে পাপড়িগুলো থাকে সেটা বানিয়ে নেব। আমি এগুলোকে কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। এভাবে করে ছোট ছোট করে আমি পাপড়িগুলো কেটে নিচ্ছি। কেটে না হয়ে গেলে আমি এভাবে করে গোল গোল করে বানিয়ে এভাবে করে গোল গোল করে বানিয়ে তারপরে এই যে তার সাথে লাগিয়ে দেব। এই যে দেখুন কীভাবে লাগাচ্ছি, ঠিক এভাবে করে আমি একটা সাইডে সাইডে লাগিয়ে দেবো ঘুরিয়ে ঘুরিয়ে। তারপর এভাবে লাগিয়ে সবগুলো এভাবে করে আমি লাগিয়ে দেবো। লাগিয়ে এভাবে দাগ কেটে দেবো। এই যে পুরো সূর্যমুখী ফুল হয়ে গিয়েছে। তারপর আমি ডাটার সাথে এভাবে ডাটার সাথে লাগিয়ে দেব। আমি প্রথমে ওটা করতে ভুলে গিয়েছিলাম, ভিতরে যেভাবে দাগ কেটে দেওয়ার কথা ভুলে গিয়েছিলাম, সেটা এখন করে দিলাম। এভাবে করে দাগ কেটে দিলে সূর্যমুখীর মতো একদম দেখা যাবে। এভাবে দাগ কেটে দিলাম একদম তিনোটা, বাকি যে তিনটা ছিল। তারপরে চারপাশে আমি আবারও এভাবে করে সবগুলো পাপড়ি লাগিয়ে দেব। লাগিয়ে তারপর দাগ কেটে দেব, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে আর কিউট লাগবে। এভাবে করে আমি সবগুলো ফুল বানিয়ে নেব সেম প্রসেসে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। লাগিয়ে তারপর আমি এভাবে ডাটার সাথে লাগিয়ে দিব। একইভাবে সবগুলো ফুল আমি তৈরি করে নেব। তো আপনারা দেখতে থাকুন কিভাবে এগুলো তৈরি করছি। একইভাবে আমি সবগুলো ফুল বানিয়ে নিচ্ছি। দেখুন দেখতে খুবই সুন্দর লাগছে। এভাবে দাগ কেটে নেব প্রত্যেকটা, তারপরে এভাবে লাগিয়ে দিলাম। প্রত্যেকটা ফুল আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তারপরে আমি ফুলের টপটার আরেকটা অংশ বাড়িয়ে দিব, কারণ সেটা বেশি ছোট লাগছে আমার কাছে, এই জন্য উপর দিয়ে আমি আরেকটা অংশ এভাবে দিয়ে দিলাম লাগিয়ে। দেওয়ার পরে আমি এটাকে শুকিয়ে নেব। শুকিয়ে শুকিয়ে নেওয়া হয়ে গেলে এখান দিয়ে আমি ফুলের টপটার এভাবে উপর দিয়ে একটা হাতলের মতো দিয়ে দেবো, তাহলে দেখতে পুরো ফুলের ঝুড়ির মতো লাগবে, এতে আরও বেশি সুন্দর লাগবে। তো এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তারপরে এটা শুকানো পর্যন্ত ওয়েট করব। শুকিয়ে গেলে দেখুন আমার প্রত্যেকটা ফুল এবং ফুলের টব শুকিয়ে গেছে। এখন ফুলগুলো আমি সুন্দর করে এভাবে সাজিয়ে রেখে দেব। দেখুন কত সুন্দর লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুকে হলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। অবশ্যই আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, টাটা।